হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? সবাই আশা করি খুব ভালো আছো। তো ঠান্ডা তো একটু পড়েইছে, তো সেই জন্য আজকে একটা দারুণ recipe তোমাদের সাথে শেয়ার করব। আজকে যে মেনুটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে কাশ্মীরি আলুর দম আর তন্দুরি রুটি। তো সেই জন্য আমরা আলুগুলোকে ছোটো ছোটো পিস করে প্রথমে নুন জলের মধ্যে সেদ্ধ করে নেব। তারপর কড়াইতে সাদা তেল দিতে হবে। তেলটা একটু গরম হয়ে গেলে তাতে কাজু, গোটা কাজুকে ভালোভাবে নেড়ে একটু ভেজে নিতে হবে হালকা লাল লাল করে। তারপর কাজুটা তুলে নিতে হবে। তো বাটি কিছুটা পরিমাণ পোস্ত আমরা এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো পোস্তর মধ্যে কাজুগুলোকে তুলে নেব। তারপর যে তেলটা থাকবে সে তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব, যাতে পুরো ভেতর পর্যন্ত নরম এবং ভাজাও হয়ে যায়। তারপর তন্দুরি রুটির জন্য আমরা যে জিনিসটা তৈরি করব সেটা হচ্ছে একটা পাত্রের মধ্যে উষ্ণ দুধ এবং অল্প উষ্ণ জল এবং অল্প পরিমাণে চিনি ও সাদা তেল, আর যেটা দিতে হবে সেটা হচ্ছে ইস্ট। ইস্ট যদি না থাকে তোমরা ইনোও দিতে পারো। আর দিতে হবে টক দই, ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে ভালোভাবে পুরো সব জিনিসটা মিশে যায়। তারপর একটা পাত্রের মধ্যে আমরা কিছুটা পরিমাণ ময়দা, কারণ ইস্ট যেহেতু দেওয়া আছে তো ময়দাটা অনেকটা ফুলে যায়, তো আমরা নিয়েছিলাম পাঁচশো ময়দা, তো তোমরা পরিমাপ করে ময়দা নেবে। ময়দাকে ভালোভাবে ওই যেই জলটা আমরা তৈরি করেছিলাম ওই জলটা দিয়ে ভালোভাবে মাখাতে হবে। তো ভালোভাবে নরম করে মাখাতে হবে যাতে তন্দুরি রুটিটা একটু স্পঞ্জের মতো নরম হয়, তাহলে খেতেও ভালো লাগবে। ময়দাটা মাখা হয়ে গেছে। তারপর আমরা সাদা তেল দিয়ে পুরো দেড় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত একটা পাত্রের মধ্যে ঢেকে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দেব, তাতে শুকনো লঙ্কা, কিছু পরিমাণ মৌরি এবং গোটা এলাচ ও দারচিনি দিয়ে ভালোভাবে পেঁয়াজ পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে ভেজে নেব, যাতে পেঁয়াজটা বেশ ব্রাউন ব্রাউন কালার আসে, তাহলে ভাববো ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজার পর তাতে আমরা আদা রসুনের পেস্ট এবং হলুদ গুঁড়ো ও যেটা কাশ্মীরি লাল মির্চ হয় সেটা আমরা তেল দিয়ে কিছুক্ষণ পরিমাণ ভিজে রেখেছিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। তো সেটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। তারপর আমরা যেটা পোস্ত এবং কাজু বাটার পেস্ট তৈরি করেছিলাম তো সেই পেস্টটা দিতে হবে। পেস্টটা দিয়ে খানিকক্ষণ নাড়ার পর তারপরে কাঁচা লঙ্কা এবং ধনে পাতা ও টমেটোর যে একটা পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর আমরা ওপরে সামান্য পরিমাণ বাটার ছড়িয়ে দেব। বাটারটা দেওয়ার পর আমরা যেই দইয়ের টক দইকে ফেটিয়ে রেখেছিলাম যে টক দইটাকে ভালোভাবে দিয়ে নাড়তে নাড়তে কিছুক্ষণ যখন তেল ছাড়বে তারপর যে আলুগুলো আমরা ফ্রাই করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে কষাতে হবে। হালকা করে এরকম করে কষানোর পর দেখবে সাইড থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে, তারপর তোমরা যে পরিমাণ জল খাবে অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে ফোটাতে হবে এবং নুনটা তোমাদের স্বাদ মতো টেস্ট করতে হবে।
তো তারপর ওপরে আমরা ধনেপাতা কুচি ছড়িয়ে সেটাকে আলুটাকে দেখবে এভাবে কেটে যাতে পুরো ভেতর পর্যন্ত পুরো সেদ্ধ হয়। তো তার উপরে দুধের ওপরে অংশের যে সর থাকে সেই সরের একটা পেস্ট আমরা রেডি করে রেখেছিলাম। তো সরটা তারপরে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নাম করে নিতে হবে। এদিকে ময়দা আমাদের পুরো রেডি, কত নরম লুদলুদে হয়েছে। তো ছোটো ছোটো করে আমরা লেচি কেটে নেব। লেচি কাটার পর সে তার উপরে সাদা তেল দিয়ে আমরা আবার পনেরো মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো যাতে লেচিটা আরও নরম হয়। তারপর লেচিটা নরম হওয়ার পর আমরা লেচিটাকে ভালোভাবে বেলে নেব। পুরোভাবে গোল গোল করে বেলে নিতে হবে যাতে তোমাদের বেলতে অসুবিধা হয়, তাহলে একটু ময়দা দিয়েও নিচে বেলতে পারো ভালো। আর যেটা করতে হবে, একটা পাত্রে তোমরা নুন জল নিয়ে ভালোভাবে সেটাকে গুলে নেবে। তারপর এই যে যে লিচিটা বেলা হয়ে গেল তার উপরের দিকে এইভাবে নুন জলটাকে ছড়িয়ে ছড়িয়ে দেবে, যাতে আমরা ননস্টিকে যখন এই জিনিসটা সেঁকবো তাহলে যাতে চিটে যায় পুরো পেছন দিকটা। তারপর এভাবে উল্টো দিকে ভাবে ভালো করে সেঁকে নেবে। এপাশ ওপাশ করে শেখার পর দেখবে তারপর একটু উপরে বাটার ছড়িয়ে ভালোভাবে ভেজে নেবে। তারপরেই তোমাদের রেডি গরম গরম কাশ্মীরি আলুর দম আর তন্দুরি রুটি। আমাদের তো বেশ লেগেছে, তোমরাও যদি recipe টা ভালো লেগে থাকে তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো, সত্যি ভালো লাগবে। তো আরও আরও নতুন নতুন recipe দেখার জন্য please please like comment share করো। Love you, tata.